বাংলাদেশের হিন্দু সংখ্যালঘু নিয়ে ভারতের অনেক মাতামাতি, কিন্তু ভারতের মুসলিম সহ অন্যান্য সংখ্যালঘুরা কি পরিস্থিতিতে আছে তা তারা প্রকাশ করতে চায় না, বরং সেটাকে তারা তাদের গদি মিডিয়া দ্বারা চাপা রাখতে চায়। কিন্তু এর আড়ালে আমরা গভীর রিসার্চ করে যা পেয়েছি তা একেবারেই গা শিউরে ওঠার মতো। আজকের এই ভিডিওতে আমরা জানবো ভারতের মুসলিমরা কতটা সুরক্ষিত এবং ভারতের হিন্দুত্ববাদী নেতাদের ইসলাম বিদ্বেষী রাজনীতি সম্পর্কে, যা হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী গুজরাটের কসাইকে ক্ষমতায় বসিয়ে রেখেছে। এই ভিডিওটি শুধুমাত্র মুসলিমদের জন্য নয়, বরং হিন্দুদের জন্য অন্তত গুরুত্বপূর্ণ। আপনারা জানবেন কিভাবে নির্যাতিত হয় হিন্দুরাও। এখন নিশ্চয়ই ভাবছেন হিন্দুরা কিভাবে নির্যাতিত হয়, ভারত তো একটা হিন্দু রাষ্ট্র। এই ভিডিওটি দেখার পর আপনি নিজেকে সামলাতে পারবেন না, বরং ভারতের প্রতি আপনার ক্ষোভ দ্বিগুণ হয়ে উঠবে। তো চলুন ইন্ট্রো গল্প বাদ দিয়ে শুরু করা যাক। প্রথমে এই প্রশ্নটা দিয়ে শুরু করি, ভারতের মুসলিমরা কতটা সুরক্ষিত? দুই হাজার দুই সালে একজন মুসলিম মহিলাকে ধর্ষণ এবং তার পরিবারের সাতজনকে হত্যা করার জন্য এগারো জন হিন্দু পুরুষকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। নরেন্দ্র মোদীর নেতৃত্বে গুজরাট রাজ্যের দাঙ্গার সময় এই ঘটনা ঘটে। কিন্তু এই ধর্ষকদের মুক্তির দাবিতে তারা আবার আন্দোলনও করে এবং তাদের মুক্তিও দেওয়া হয়েছে। সাথে তাদেরকে সম্মানের সহিত মুক্তি দেওয়া হয় এবং পরে জেলের বাইরে মিষ্টি এবং মালা দিয়ে স্বাগতম জানানো হয়েছে। বাহ বাহ বাহ! আর সেই পরিবারের আর্তনাদ এবং চিৎকার ধামাচাপা পড়ে গেছে। তার তিন বছরের মেয়ে এবং পরিবারের সাতজন সদস্যকে নির্মমভাবে হত্যা করার দৃশ্য সারা জীবনের জন্য চাপা পড়ে যায়। এটা শুধু একটা পরিবারের কথা নয়, এমন শত শত মুসলিম পরিবার ভারতে নির্যাতিত এবং নিপীড়নের শিকার। যখন ইচ্ছা একজন মুসলিম মেয়েকে ধর্ষণ করছে, আর সেই মেয়েগুলো তার প্রাপ্য বিচারটুকুও পাচ্ছে না। ভারতে সবথেকে মর্মান্তিকর ঘটনা কি জানেন? এই দেশে সবথেকে বেশি ধর্ষণ হয়ে থাকে। প্রতি ষোলো মিনিট অন্তর অন্তর একটি মেয়ে ধর্ষণ হয়। এমন ভরি ভরি প্রমাণ আছে এই টেরোরিস্ট দেশ ভারতের বিরুদ্ধে। যে দেশে শিশুসহ নারীরা সুরক্ষিত না, আরে ভাই, যে দেশে পশু ধর্ষণের মতো জঘন্য কাজ হয় সেখানে নারী শিশুরা তো তুচ্ছ। এমনও খবর পাওয়া গেছে এই দেশে গরু, গুইসাপ, এমনকি কুকুর পর্যন্ত ধর্ষণের শিকার। মসজিদ সহ মুসলমানদের বাড়ি লুটপাট এবং ভাঙচুর তাদের নিত্য নতুন কাজ, সেটা তো আছে, তার সাথে মুসলমানদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা যেন তাদের একটা ট্রেন্ড হয়ে গেছে। আসুন তাদের কিছু মসজিদ ভাঙ্গার দৃশ্য দেখি।
সারা মসজিদ কোরআন শরীফ জ্বালাইয়া দেখা।
এরকম হাজার হাজার মসজিদ প্রতিনিয়ত ভেঙে বানানো হচ্ছে রাম মন্দির। আচ্ছা, বাংলাদেশের কোনো হিন্দু ভাই কি বলতে পারবে আমরা তাদের মন্দির ভেঙে দিয়ে মসজিদ বানিয়েছি? কিন্তু ভারতে আমাদের সবগুলো প্রাচীন মসজিদ ভেঙে বানানো হচ্ছে মন্দির। আর মুসলমানদেরকে তাদের ধর্মীয় রীতিনীতি চাপিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে জোর করে জয় শ্রীরাম পড়ানো হচ্ছে বা তাদেরকে মন্দিরে গিয়ে প্রসাদ খাওয়ানো হচ্ছে। কিন্তু অন্যদিকে বাংলাদেশের কোনো হিন্দু ভাই কি বলতে পারবে তাদেরকে আমরা জোর করে গরুর মাংস খাইয়েছি? কিন্তু অন্যদিকে ভারতে আমাদের মুসলিম ভাইদেরকে জোর করে তাদের ধর্মীয় রীতিনীতি চাপিয়ে দেওয়া হচ্ছে। এ থেকে বোঝা যায় ভারত কতটা হিন্দুত্ববাদী এবং টেরোরিস্ট দেশ। আসুন আরও কিছু দেখে আসি। শুধুমাত্র গরুর মাংস নেওয়ার কারণে এভাবে একজন মুসলিম বৃদ্ধকে পেটানো হচ্ছে। এবং আরও আছে যেখানে গরুর মাংস খাওয়ার কারণে নিজের প্রাণও দিতে হয়েছে। ভারতে গরু জবাই করায় মুসলিম তরুণকে পিটিয়ে হত্যা, অতিথিদের গরুর মাংস পরিবেশন করায় সন্দেহের বশতে মুসলিম পরিবারের মেয়ের বিবাহ অনুষ্ঠানে পুলিশ বাড়ি ভাঙচুর, মহিলা সহ অতিথিদের মারধর, তিন লক্ষ টাকা লুট, পরে সমস্ত খাবার ফেলে দেওয়া হয়। যেখানে মুসলমানদের জন্য গরুর মাংস খাওয়া হালাল, কিন্তু ভারতে গরুর মাংস খেলে বা বিক্রি করলে মেরে ফেলার অভিযোগও আছে। এমন ভরি ভরি প্রমাণ আছে যা দেখাতে গেলে পুরো দিন শেষ হয়ে যাবে, তবুও এই নির্যাতন এবং নিপীড়নের ফুটেজ বা ভিডিও শেষ হবে না। আওয়ামী লীগের ছাত্রলীগের চেয়েও ভয়ঙ্কর এই বিজেপি আরএসএস এর গুন্ডা পান্ডারা। ভারতের বিভিন্ন জায়গায় দাঙ্গা লাগানোর পিছনে বিজেপি আর আরএসএস এর হাত সবসময় দেখা যায়। দিল্লির দাঙ্গা হোক বা মুজাফফরনগরের দাঙ্গা, এরা ধর্মের নামে মানুষ খুন করে, গোরক্ষার নামে নিরীহ মুসলমানদেরকে পিটিয়ে হত্যা করা যেন তাদের কাছে স্বাভাবিক বিষয়। শুধু মুসলিম নয়, খ্রিস্টান সহ শিখ, বৌদ্ধ সব সংখ্যালঘুর মন্দির আর উপাসনালয় ভেঙে নিজেদের রাম মন্দির বানানো পিছনে এদের হাত থাকবেই। এটা তো শুধু সংগঠনের কিছু গুন্ডা পান্ডাদের কথা, কিন্তু এর থেকে বড় গুন্ডা পান্ডা হলো এই বিজেপি আরএসএস এর নেতারা। এখন আসা যাক ভারতের হিন্দুত্ববাদী নেতাদের ইসলাম বিদ্বেষী রাজনীতি সম্পর্কে একটু ঘাটাঘাটি করি। একটা রিপোর্টে দেখা গিয়েছে ভারতের হিন্দুত্ববাদী নেতাদের বক্তব্য প্রায় ষাট শতাংশ ইসলাম বিদ্বেষী। দেখেন, ভারতের দুই লক্ষ মুসলমানকে জবাই করার হুমকি বিজেপি নেতা। আর এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন তারা কতটা ইসলাম বিদ্বেষী।
उनके तो एक नहीं अनेक हैं, वो तो चाहते हैं कि एक नहीं चौदह शादियां करेंगे, चालीस पैदा करेंगे। तो हम सब इस पर ध्यान दें, इनको चुन चुन के मारने का कार्य करें।
अपनी बहन बेटी मुसलमानों को देकर या तो रिफ्यूजी कैंपों में रहेंगे या विदेशों में रहेंगे। ये हिंदू का भविष्य है। और अगर इस भविष्य को बदलना चाहते हो तो मर्द बनो, मर्द बनो, मर्द बनो। और मर्द कौन होता है? जिसके हाथ में हथियार होता है वो मर्द होता है।
और पहले जब उनकी सरकार थी उन्होंने कहा था कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है।
इसका मतलब ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे?
एक हिंदू का खून बहेगा तो एक हिंदू के खून के बदले आने वाले समय में हम प्रशासन से एफ I R दर्ज नहीं करवाएंगे, बल्कि कम से कम दस ऐसे लोगों की हत्या अवश्य करवाएंगे जो लोग किसी।
দেখুন, এখানে হাজার হাজার লোকসভার মাঝে মুসলমানদের জবাই করারও হুমকি দিচ্ছে। আর এর থেকেই বোঝা যায় তারা কতটা হিন্দুত্ববাদী এবং সহিংস দলের নেতা। এবং এগুলো বক্তব্যের জোরেই তারা গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে ক্ষমতায় বসিয়ে রেখেছে। কারণ এটা দিয়ে তারা বোঝাতে চায় যে হিন্দুদের রক্ষা করাই নরেন্দ্র মোদীর মূল কাজ। আর এটা ভারতের কিছু অগ্রমূর্খ হিন্দুরা বিশ্বাসও করেছে। কিন্তু একজন শিক্ষিত হিন্দু কখনো এই ডিকটেটর নরেন্দ্র মোদীকে কোনোদিন তাদের রক্ষাকর্তা হিসেবে মানবে না, যদি তাদের মধ্যে ক্ষমতার লোভ না থাকে। আসুন দেখা যাক এই নরেন্দ্র মোদী গুজরাটের কসাই আখ্যা পাওয়ার কারণ সম্পর্কে। সাল দুই হাজার দুই, গুজরাট রাজ্যের দাঙ্গার সময় প্রায় পাঁচ হাজার মুসলিম নিহত হয়। প্রকাশ্যে এক মুসলিম নারীর পেটে পাড়া দিয়ে বাচ্চা বের করে তারপর তরবারির আগায় ওই বাচ্চাকে ঝুলিয়ে তারপর ওই নারীর যোনিপথে জ্বলন্ত কাঠ ঢুকিয়ে দেওয়ার মতো নারকীয় ঘটনা তখন ঘটেছিল। অথবা এক মুসলিম বেকারির মালিকের পরিবারের সব সদস্যকে ওই বেকারির জ্বলন্ত উনুনে পুড়িয়ে মারা, অথবা প্রকাশ্যে রাজপথে তরবারি নিয়ে মুসলিমদেরকে জবাই করা, গণধর্ষণ, এমনই সব নারকীয় ঘটনা তখন ঘটেছে। আর এইসবের মূলেই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী থাকবেই। তিনি তখন গুজরাট রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি ক্ষমতায় আসলেও মসজিদ ভেঙে রাম মন্দির নির্মাণ করবেন বলেছেন। কয়েকদিন আগে তার দলের অগ্রমূর্খ হিন্দুত্ববাদী নেতারা দাবি করছিল খুলনা থেকে সিলেট পর্যন্ত অখণ্ড ভারতের অংশ করার জন্য। অবশ্য এই অখণ্ড ভারতের স্বপ্ন পূরণ হতো যদি আমাদের দেশপ্রেমিক শেখ হাসিনা রহমতুল্লাহ আলাইহিম থাকতেন। এই স্বপ্ন পণ্ড হলো, আরো একশো বছর পর্যন্ত তারা চিন্তাও করতে পারবে না অখণ্ড ভারতের। ভারতে শুধু মুসলিমরাই নয়, বরং অন্যান্য সংখ্যালঘুরা চরম নির্যাতনের শিকার। খ্রিস্টানদের চার্চে আক্রমণ করা হচ্ছে, তাদের ধর্মীয় স্বাধীনতায় বাধা দেওয়া হচ্ছে এবং অনেক ক্ষেত্রে তাদের শারীরিক নির্যাতনও চালানো হচ্ছে। শিখ সম্প্রদায়ের উপর অত্যাচার এতটাই বেড়ে গেছে যে তারা খালিস্তান নামে একটি স্বাধীন রাষ্ট্রের দাবি তুলেছে এবং আন্দোলনও করছে। আর এই আন্দোলন দমন করতে তারা শিখদের একটা নেতাকেও মেরে ফেলেছে এবং এই আন্দোলন আরও চরমপন্থা নিয়েছে। এখানে শুধু বিভিন্ন ধর্মাবলম্বীরাই নির্যাতনের শিকার নয়, বরং তাদের নিজেদের ধর্মের মানুষও এখানে নির্যাতনের শিকার। এখন আসা যাক ভারতের হিন্দুরা কিভাবে নির্যাতিত হয়, এটা একটু দেখে আসি। মূলত ভারতের হিন্দুদেরকে পাঁচ ভাগে ভাগ করা যায়, যথা ব্রাহ্মণ ও পুরোহিত শ্রেণী, ক্ষত্রিয়, যোদ্ধা ও শাসক শ্রেণী, বৈশ্য, ব্যবসায়ী ও কৃষক শ্রেণী, শূদ্র, শ্রমিক ও সেবক শ্রেণী, দলিত, মেথর বা নাপিত শ্রেণী, যারা সমাজের ছোট ছোট কাজ করে। আর এদের মধ্যে দলিত ও শূদ্র শ্রেণীর লোকেদের উপর এতটা নির্যাতন চালানো হয় যা বলার বাইরে। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে শুধুমাত্র নলকূপ থেকে পানি নেওয়ার কারণে দলিত যুবককে পিটিয়ে হত্যা করার অভিযোগ পাওয়া গেছে। ভাবা যায়, শুধুমাত্র নলকূপ থেকে পানি নেওয়ার কারণে একজন মানুষকে মেরে ফেলার মতো নারকীয় ঘটনা ঘটায়। ভারতের সব থেকে নির্যাতিত এবং নিপীড়নের শিকার হচ্ছে এই দলিত শ্রেণীর হিন্দুরা। তাদের তারা মানুষই মনে করে না, তাদের মন্দিরে প্রবেশ করার অনুমতি দেয় না, তাদেরকে তাদের মৌলিক অধিকার পর্যন্ত দেওয়া হয় না। বরং তারা মনে করে তারা যদি তাদের গায়ে হাত দেয় তারা অপবিত্র হয়ে যাবে। তাদেরকে খুন, ধর্ষণ, এমনকি মন্দিরে গিয়ে বিয়ে করার অনুমতিও দেয় না। আর বাংলাদেশের বেশিরভাগ হিন্দু এই নিচের তিন শ্রেণীর লোক। তাহলে বলেন তারা ভারতে কতটা সুরক্ষিত থাকবে, তা আপনারা একটু হলেও আন্দাজ করতে পেরেছেন। আমি মনে করি ভারতের থেকে বাংলাদেশের হিন্দুরা জান্নাতে আছে। শুধু মনে করার কোনো কারণ নেই, আমি এর প্রমাণও দিতে পারবো যে ভারতের হিন্দুদের থেকে বাংলাদেশের হিন্দুরা জান্নাতে বা তাদের স্বর্গে আছে। এর যদি প্রমাণ চান তাহলে আপনি আমাদের আশেপাশে হিন্দু ভাইদের দিকে তাকালেই বুঝতে পারবেন তারা কতটা সুরক্ষিত আছে। তো ভারত বরাবরই বাংলাদেশের হিন্দু সংখ্যালঘু নিয়ে একটা প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করে, কিন্তু আমরা এর বিপরীতে দেখালাম তাদের দেশের সংখ্যালঘুরা এবং মুসলিমরা কতটা সুরক্ষিত আছে। এবং তার থেকে বড় মর্মান্তিকর ঘটনা, তাদের দেশের নিজস্ব হিন্দু জাতিরাই সুরক্ষিত না, আর তারা অন্য অন্য সংখ্যালঘুরা কিভাবে সুরক্ষিত দেবে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।